নমস্কার বন্ধুরা, Sanudir Rannaghor আপনাদের সবাইকে জানাই স্বাগত।
এসছি আরও একটি আমরা নতুন রেসিপি নিয়ে। আজ আমি বানাবো কাললা, গাজর, আলু আর পেঁয়াজ দিয়ে একটি নতুন ধরনের রেসিপি। আর এই রেসিপিটি বানানোর জন্য এখানে আমি মশলা দেব কাঁচা লঙ্কা, সর্ষে, রসুন আর গোটা জিরে। এগুলোকে আমি সব বেটে নেব। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি সর্ষের তেল, একটা শুকনো লঙ্কা, দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা হালকা করে একটু আমি ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি কেটে রাখা বাকি সব সবজিগুলো।
দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদের গুঁড়ো আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন।
এরপর আমি ঢাকা দিয়ে দিচ্ছি কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ হতে থাক, ততক্ষণে আমি মশলাটা বেটে নিচ্ছি।
সবজিগুলো অর্ধেক ভাজা হয়ে গেছে। এরপর আমি দিয়ে দেবো বেটে রাখা মশলা। এরপর ভালো করে আমি নেড়ে নিচ্ছি আর গ্যাসের আঁচটা এরপর আমি বাড়িয়ে দিচ্ছি। এতক্ষণ কম রাখা ছিল গ্যাসের আঁচটা। আর এখানে আমি জল ব্যবহার করিনি। এভাবে নেড়ে চেড়ে আবার আমি ঢাকা দিয়ে দিচ্ছি। একটু ভাজা ভাজা হোক, তারপর আবার আমি দেখাচ্ছি। আর আঁচটা আমি মিডিয়ামে করে রেখে দিচ্ছি। এভাবে খুব ভালো করে ভেজে নিয়েছি, ভাজা ভাজা হয়ে গেছে। এরপর আমি গ্যাস অফ করে দিচ্ছি। তৈরি হয়ে গেল করলা সবজি। এরপর একটা প্লেটের মধ্যে করলা সবজি আমি ঢেলে নিচ্ছি।
তো বন্ধুরা, আজকের এই করলা সবজির ভিডিওটি আপনাদের ভালো লাগলে লাইক করুন আর সাবস্ক্রাইব করুন, আমাদের পাশে থাকুন। সবাই ভালো থাকুন, ধন্যবাদ।